মেয়েটি তিন ঘন্টা মেকআপ করার পর স্ট্যাটাস দিল, মনের সৌন্দর্যই আসল সৌন্দর্য। আজ অনেক দিন পর বইটা নিয়ে পড়তে বসছি দেখে মা দেখি জিজ্ঞেস করলো, কিরে নেট শেষ হয়ে গেছে নাকি? আমাদের দেশটা এমন একটা দেশ যেখানে অনার্স পাশ করা ছেলের চাকরির জন্য মাধ্যমিক ফেল নেতার স্বাক্ষর লাগে। লোকে এত মোবাইল ঘাঁটে কীভাবে? আমি তো চব্বিশ ঘন্টার বেশি ঘাঁটতেই পারি না। নতুন ইংরেজি শিখলাম, সুগার you মানে আমি চিনি তোমাকে। অনেক চিন্তা করে দেখলাম এত চিন্তা করে কোনো লাভ নাই। আমার চুল অনেক শিক্ষিত, সারাক্ষণ পড়তেই থাকে। এবার একটা ছন্দ বলি। মুখে মধুর চাষ, অন্তরে করলার আভাস, বুঝতে বুঝতে কয়েক মাস, ততদিনে পাকা বাঁশ। বাঙালি কাউকে বিশ্বাস করে না, তাই তো ঘুমন্ত মানুষকেও জাগিয়ে তুলে জিজ্ঞেস করে, কিরে ঘুমিয়েছিলি? আগে মেয়ের বিয়েতে মেয়ের বাবা মা বেশি কাঁদত, আর এখন পাড়ার ছেলেরা বেশি কাঁদে। লোভে পাপ, পাপে প্রেম, প্রেমে বাস, বাকিটা ইতিহাস। মেয়ে কাকে বলে জানেন? বত্রিশটা দাঁত বের করে তেত্রিশ রকম হাসি দিয়ে ছেলে পটানোর প্রাণীর নামই হলো মেয়ে। সারা রাত স্বপ্ন দেখলাম বিমানের জানলা দিয়ে মাথা বের করে সমুদ্র দেখছি। বাহ! সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ছেঁড়া মশারির ফাঁক দিয়ে মাথা বের করে বসে আছি। প্রশ্ন, চ্যাটিং কাকে বলে? মুখে কথা না বলে টিপে টিপে মনের ভাব প্রকাশ করাকে চ্যাটিং বলে। পড়াটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পড়ার সময় যে ঘুমটা আসে ওটা কন্ট্রোল করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।